আব্দুল্লাহ কি করছো মাম্মাম?
বেশ করে
দেখি কি করছো?
বেশ করে।
ব্রাশ করো।
জি।
দিনের মধ্যে কতবার ব্রাশ করতে হয়?
তুমি তুমি কি করো?
আমিও ব্রাশ করছি।
আমি এবার
তুমি কয়বার ব্রাশ করো? সকালে করো, রাতে করো, তাই না? অনেকবার ব্রাশ করো। তুমি তুমি এত লম্বা হলে কিভাবে? যে বেসিন কি সুন্দর বেসিন ধরতে পারছো, হ্যাঁ? লম্বা হলে কিভাবে?
আন্না আন্না করে দিয়েছে আমাকে।
আল্লাহ বড় করে দিয়েছে। এই যে আব্দুল্লাহ কিভাবে লম্বা হয়েছে চেয়ারের উপর দাঁড়িয়ে। আব্দুল্লাহ মিথ্যা কথা বলছো। দেখি মামার দিকে তাকাও, তুমি তো চেয়ারের উপর দাঁড়িয়ে আছো, তাই না? হুম, চেয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে লম্বা হয়েছো। হুম, এই যে আব্দুল্লাহ ঘুম থেকে উঠে নাস্তা করে তারপর আসছে ব্রাশ করতে। রাতের বেলা দুই তিনবার ব্রাশ করে, কারণ এখন এই যে চেয়ারটা নেয়, চেয়ার নিয়েই তারপরে এই যে দাঁড়িয়ে দাঁড়িয়ে একা একা ব্রাশ করে। ব্রাশ করা শেষ, মাশাআল্লাহ, Very good.
করে করে দাও।
হুম, নিজে নিজে একা একা খুলে খুলি করছে। হুম হুম, হয়েছে, মুখ ধো, হয়েছে, মুখ ধো, দেখি মুখ ধো, মুখ ধুয়ে ফেলো। হুম, দেখি এখন মুখ দেখি, দাঁত দেখি, দাঁত দাঁত, কলটা বন্ধ করো। হ্যাঁ, দাঁত দেখি, মাশাআল্লাহ খুব সুন্দর দাঁত, তো অনেক চিক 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 করছে, অনেক সুন্দর হয়েছে। দেখি বাবা, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে।
আমার তার বাচ্চা করে।
দাঁত ব্যথা করে? আরো বেশি বেশি দাঁত ব্রাশ করবা, তাহলে দাঁত ব্যথা করবে না।
আচ্ছা।
দেখি মাম্মামের দিকে তাকাও, ওয়াও অনেক সুন্দর আব্দুল্লাহ দাঁতগুলো।
হুম,
হুম হুম,
তোমাকে আমি বেশ করে দেবো।
আমাকে ব্রাশ করিয়ে দিবে?
জি,
না, আমার ব্রাশ আমি করতে পারি।
আমি আমি বেশ করতে পারি।
তাই
আবার দিয়ে বাস বাদিয়া।
হাত দিয়ে ব্রাশ করবে?
জি।
আচ্ছা ঠিক আছে, আসো এখন। ওকে, শেষ হয়ে গেছে ব্রাশ, নামো।